আজকে দুপুরে ডাল, সাদা ভাত, আলুর ভর্তা, মাছের ভর্তা, বেগুন ভাজা, বাঙালির প্রিয় খাবার। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে দুপুরে এগুলো আমাদের খাবার। ডাল রান্না করব আজকে। ডালটা ধুয়ে নিলাম, প্রেশার কুকারে দিয়ে দেব। আর দুটো আলু ভর্তা করার জন্য প্রেশার কুকারে একসাথে সেদ্ধ করে নিব। ডালটা সেদ্ধ দিয়ে দিলাম। বেগুন ভাজি করব। হলুদ, লবণ, প্যানে তেল গরম দিয়ে দিলাম। বেগুনটা মেখে নিয়েছি। সরিষার তেলেই ভাজা করব বেগুন। বেগুন ভাজিটা সরিষার তেল গরম হয়েছে, পেঁয়াজ আর রসুন কুচি দিলাম। একটু গোটা জিরা আর শুকনা মরিচ। এখন এখানে ডালটা তেলে দিয়ে দেব। ডালটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলু ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ, আলুর ভর্তাটা করে নিব, মাছ ভর্তা করে নিব।